মুখে মুখে তার অভিনয়, বডি ল্যাঙ্গুয়েজও সেটা বলে। নানা মাত্রিক চরিত্রে অভিনয় করে দর্শক প্রিয়তা পেয়েছেন। যে চরিত্রই করেন সেটা যেন ধারণ করে ফেলেন সাবলীলভাবে। তিনি মুশফিক আর ফারহান। ইতিমধ্যে বাংলা নাটকের ইতিহাসে সর্বোচ্চ ভিউ নিয়ে শীর্ষস্থানে অবস্থান করছেন এই অভিনেতা। ফারহান অভিনীত একশো পাঁচটি নাটকের ভিউ এক কোটি ছাড়িয়েছে, অর্থাৎ কোটি ভিউতে তিনি সেঞ্চুরি হাঁকিয়েছেন, যা অভিনেতা হিসাবে তার জন্য নিঃসন্দেহে বড় প্রাপ্তি। ভিউজ প্রসঙ্গে ফারহান বললেন, এ কৃতিত্ব আমার নয়, দর্শকের এবং প্রতিটা কাজের সঙ্গে যুক্ত থাকা সকলের। তারা সাপোর্ট ও ভালোবাসা না দিলে হয়তো আমি আজকে এই অবস্থানে আসতে পারতাম না। এজন্য আমার সকল ভক্ত, অনুরাগী ও দর্শকের জন্য মন থেকে ভালোবাসা জানাতে চাই। ধন্যবাদ জানাতে চাই আমার প্রযোজক, পরিচালক ও সহকর্মীদের। তিনি আরও বললেন, নাটকে ভিউ বেশি হলে অবশ্যই ভালো লাগে, কিন্তু এই ভিউ দিয়ে নাটকের মান মাপা যায় না। আমার বিশ্বাস, বর্তমানে আমার নাটক নিয়ে দর্শকের ভিন্ন রকম কিছু আশা থাকে। আমি সেই চেষ্টাই করে যাচ্ছি, কারণ দিন শেষে আমরা তাদের জন্যই কাজ করি। মুশফিক আর ফারহানকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।